হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআওহাইনা ইলা মূসা আন ইদরিব বি'আসাকাল বাহর বি'আসাকাল বাহরা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত-তাওদিল আযীম। অর্থ, এরপর আমরা মুসা আলাইহিস সালামকে আদেশ করলাম, আপনার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করুন। অমনি এটা বিভক্ত হয়ে গেল এবং প্রত্যেক পৃথক অংশ বিশাল পাহাড়ের মতো হয়ে গেল। সূরা আশ-শুআরা আয়াত তেষট্টি। হযরত মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের ধরার জন্য ফেরাউন ও তার সৈন্যবাহিনী তাদের পিছনে ধাবিত হল। মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বললেন, আমাদের পেছনে ফেরাউনের সৈন্যবাহিনী এবং সামনে বাহরে কুলসুম, আমরা মনে হয় ধরা পড়ে গেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কখনো নয়, আমাদের সাথে আল্লাহ পাক আছেন, তিনি আমাদের পথ বলে দেবেন। এরূপ অবস্থায় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ঐশী আদেশ দিলেন তার হাতের লাঠি দ্বারা সমুদ্রের পানিতে আঘাত করার জন্য। সাথে সাথে সমুদ্রের পানি দ্বিধা বিভক্ত হয়ে পথ তৈরি হয়ে গেল এবং হযরত মুসা এবং তার সঙ্গীরা ওই পথ ধরে নদী পার হয়ে গেলেন। এটা ছিল একটি মুজিজা বা অলৌকিক ঘটনা। এ অলৌকিক ঘটনার পূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। যা হোক, সম্প্রতি কোরিয়া দেশের একটি ঘটনা থেকে এটা উপলব্ধি করা যায় যে এ ধরনের ঘটনার ব্যাখ্যা দেয়া সম্ভব। হযরত মুসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি প্রাকৃতিক বিস্ময়কর ঘটনা সমুদ্র চ্যানেলে বছরে দুইবার ঘটে। এই ঘটনাটি ঘটে চিন্ডে দ্বীপের হয়েডংনি গ্রাম এবং নিকটস্থ দ্বীপ বা দক্ষিণ কোরিয়ার মেডা নামক স্থানের মাঝে, যেখানে উন্মুক্ত হয়ে থাকে দুই দশমিক আট কিলোমিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রশস্ত পথ। এ জায়গাটি সিউলের তিনশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। উনিশশো সত্তর সনের মাঝামাঝি সময়ে এ দৃশ্যটি প্রথম বিশ্বের জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে। কোরিয়ায় ফ্রান্সের রাষ্ট্রদূত পিয়ারে ল্যান্ডি উনিশশো তেহত্তর সনে ঘটনাটি প্রত্যক্ষ করেন। পরে তিনি ফ্রান্সে ফিরে গিয়ে খবরের কাগজে একটি প্রবন্ধ লিখেন। এ প্রবন্ধে তিনি হযরত মুসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনার প্রসঙ্গ কোরিয়ার সমুদ্র বিভক্ত হওয়ার ঘটনাটি ঘটে থাকে জোয়ারের সময়। উনিশশো তেহত্তর সনে ঘটনাটি ঘটেছিল বেলা পাঁচ ঘটিকার সময় এবং চব্বিশে এপ্রিল তারিখে, যখন জোয়ার কমে যেতে আরম্ভ করেছিল।
পাঁচ মিনিট পরে সাগরটি সম্পূর্ণরূপে দ্বিধাবিভক্ত হয়ে পড়ল এবং মধ্যবর্তী জায়গাটা একেবারে শুষ্ক হয়ে দেখা দিল। এ জায়গাটা পূর্বেও পানিতে পূর্ণ ছিল। সরে যাওয়া পানি ধীরে ধীরে তার পূর্বের স্থান পূর্ণ করতে শুরু করল। দশটা ছয় মিনিটের সময় সমুদ্রের বুকে জেগে ওঠা শুকিয়ে পড়া পথকে ঢাকা দিয়ে দিল। এ ধরনের প্রাকৃতিক ঘটনা অত্যন্ত বিরল এবং একে অলৌকিক ঘটনা বলা যেতে পারে। অতএব এ ধরনের অলৌকিক ঘটনা ঘটেছিল বাহরে কুলসুমে হযরত মুসা আলাইহিসসালামের সময়ে। সুদূর অতীতে এ ঘটনা হয়তো কেউ দেখেনি। হযরত মুসা আলাইহিসসালাম ঐশী নির্দেশে ওই স্থানে হাজির হয়েছিলেন এবং এ ঘটনাটি ঠিক ওই মুহূর্তে ঘটেছিল যখন তিনি তার হাতে লাঠি দ্বারা সমুদ্রের পানিতে আঘাত করেছিলেন।